এবং যদি দেখা যায়, বিজেপির দিল্লি দখলের জন্য প্রায় ২৭ বছর পরে বোধহয় ওরা ফিরছে।
आप एक पर्यावरण के हितैषी के रूप में व्यवहार करें। पुष्प फेंके।
বিজেপির ফিরে আসাটা কোনো চমক নয়।
पुस्तक मेले।
সর্বভারতীয় স্তরে বিরাট কিছু প্রভাব ফেলবে এরকম, মানে বিজেপি একটা বিরাট মাইলেজ পেয়ে গেল এরকম আমার মনে হয়। দিল্লি দখল বিজেপির জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা হয়ে গেছে। শিল্প সম্মেলন হয়ে গেল, সেখানে আমরা দেখছিলাম যে পুরো নিউটাউনকে মুড়ে দেওয়া হয়েছে একদম, মানে মাছি বলতে পারেন এরকম একটা জায়গা। সেখানে নিউটাউনে হাটকোর পিছনেই বোধহয় এই ধরনের ঘটনাটা ঘটেছে একটা ছোট্ট পার্কের মধ্যে। তার মানে নিরাপত্তা একটা বিরাট প্রশ্নের মুখে দাঁড়িয়ে গেছে।
বিধানসভা ইলেকশনের আজ ফল প্রকাশ, আপ বনাম বিজেপির যে লড়াই হয়েছে, আপকে পিছনে ফেলে ধরাশায়ী বিজেপি, এই ফলাফল কতটা রাজনীতিতে প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন?
এমনি দিল্লি একটি ছোট রাজ্য, এখনো পুরোপুরি রাজ্যের পূর্ণ মর্যাদা এখনো পায়নি।
मेला प्रांगण के आसपास प्लास्टिक के कप, प्लास्टिक की पॉकेट और कागज न फेंकें।
সেখানে আপের হারাটা এটা কিন্তু মোটামুটি ঠিকই ছিল যে এটাই হবে। বিজেপির ফিরে আসাটা কোনো চমক নয়।
पुस्तक मेले में आप एक पर्यावरण के हितैषी के रूप में व्यवहार करें।
এবং যদি দেখা যায়, বিজেপির দিল্লি দখলের জন্য প্রায় ২৭ বছর পরে বোধহয় ওরা ফিরছে।
पुस्तक मेले को साफ सुथरा रखने का जिम्मा आपका भी है।
এই ২৭ বছর ধরে দিল্লি দখলের জন্য বিজেপি নানাভাবে চেষ্টা করেছে এবং 2014-র পরে, 2014-তে তারা
Kindly do not litter the premises of the fair by uncultured disposal of plastic cups and Come, let us prove ourselves to be responsible inhabitants of Bengal and save the environment.
government form করার পরে তারপরে কিন্তু আরো বেশি বেশি করে তারা এটাতে এগিয়ে এসছে। এবং যদি আমরা দেখি যে আপের যে মানে শীর্ষস্থানীয় যে সমস্ত নেতারা ছিলেন তাদের বিরুদ্ধে বিভিন্ন কেস করা, আবগারি মামলাটাকে একটা বিরাট জায়গাতে তুলে নিয়ে যাওয়া, সিবিআই, ইডি প্রভৃতি বিভিন্ন এজেন্সিকে কাজে লাগানো, এই সব কিছু করে যেটা করতে চেয়েছে ওরা আপকে দুর্বল করতে চেয়েছে।
48তম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলা সজীব করতে খোলা আকাশের নিচে বইমেলা। কারণ এই বছর বইমেলার থিম থাকছে কোনো হল।
আপের নিজের অনেক দুর্বলতা থাকতে পারে অনেক কিছু, কিন্তু এই কাজটা করেছে।
প্রকাশনার জন্য নির্মাণ করা হয়েছে একটি বিশেষ স্থান, যেটি খোলা আকাশের নিচে।
এবং তাতে আমাদেরও মনে হচ্ছিল যে সেটা হচ্ছে কেজরিওয়াল যেখানে জেলে, যেখানে সিসোদিয়া জেলে, তারপরে তাদের পক্ষে ঘুরে দাঁড়ানো খুব মুশকিল।
The 48th International Kolkata Book Fair by the Publishers and Booksellers Guild is an open-air book fair.
আরেকটা বিরাট ঘটনা যেটা ওদের মধ্যে ঘটেছে সেটা হচ্ছে যে India জোটের কথা বলা হচ্ছিল, সেই ইন্ডিয়া জোট এখানে কাজ করেনি। আমরা দেখেছি যেটা, সেটা হচ্ছে যে কংগ্রেস একদিকে, আপ একদিকে, দুজনেই ইন্ডিয়া জোটে ছিল এবং তারপরে দুজনের মধ্যেই লড়াই হয়েছে।
A premier area has been designated for the publishers with English language publications instead of the halls.
এবং এখন ইয়ে বলবে, কংগ্রেস বলবে যে আপ আমাদের সাথে সমঝোতা করেনি, Up বলবে ওরা ভোট কাটো, ওরা ভোট কাটার জন্য এখানে দাঁড়িয়েছে। এই সমস্ত মানে বাদ বিতণ্ডা চলবে। কিন্তু সবকিছুর মধ্যে আমার নিজের যেটা ধারণা, এটা সর্বভারতীয় স্তরে বিরাট কিছু প্রভাব ফেলবে এরকম, মানে বিজেপি একটা বিরাট মাইলেজ পেয়ে গেল এরকম আমার মনে হয় না। আরেকটা কথা আমরা বহুদিন ধরে বলে যাচ্ছি যেটা, সেটা হচ্ছে বিজেপি একটি ফ্যাসিস্ট শক্তি এবং এই আরএসএস বিজেপি কম্বাইনকে শুধুমাত্র ভোটের রাজনীতি দিয়ে হারানো যাবে বা ভোটের বাক্সে হারানো যাবে এটা আমরা মনে করি না। আমরা মনে করি যেটা পিপলস ইনিশিয়েটিভটা দরকার, সিটিজেন্সদের যে এগিয়ে আসা সেটা দরকার। সিটিজেন্স ফোরামগুলোকে আজকে অনেক বেশি কার্যকরী ভূমিকা নিতে হবে। যদি তা না নিতে পারে, যদি মাঠের লড়াইটা না লড়তে পারে, বিজেপিকে যদি রাস্তায় না আটকাতে পারে, তাহলে শুধুমাত্র এই নির্বাচনের মধ্যে দিয়ে আজকে বিজেপি কোনো একটা রাজ্যে হারবে, কালকে আরেকটা রাজ্যে জিতবে। তো সেখানে আমার মনে হয় যেটা, সেটা হচ্ছে বিরাট কোনো প্রভাব না ফেললেও দিল্লি দখল বিজেপির জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা হয়ে গেছে। এবং অবশ্যই ইন্ডিয়া জোট, যে INDIA যে জোট, সেই জোট একটা প্রশ্নের মুখে পড়ে গেছে, এটা তো অবশ্যই, এটা আমার মনে হচ্ছে।
এক মাসের মধ্যে শিয়ালদহ ও বউবাজার থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। আপনি কি মনে করেন এটি কলকাতায় অপরাধ প্রবণতার বৃদ্ধি ইঙ্গিত দিচ্ছে?
এটা আজকে হচ্ছে না, বহুদিন ধরে এটা হচ্ছে। দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি বেআইনি অস্ত্র ঢুকছে এবং শুধুমাত্র আমরা কলকাতার খবরগুলো জানতে পারি, গ্রামে গঞ্জে পাড়ায় পাড়ায় ভাইয়ে ভাইয়ে যদি কোনো ঝগড়া হয় সেখানেও দেখছি আমরা আগ্নেয়াস্ত্র বেরিয়ে যাচ্ছে। এবং এই আগ্নেয়াস্ত্রগুলো বেরিয়ে যাওয়াটা এবং সেটাতে আমার নিজের মনে হয় আমাদের রাজ্যের যে স্বরাষ্ট্র দপ্তর আছে, তার আন্ডারে যে ডিটেকটিভ ডিপার্টমেন্ট আছে, গোয়েন্দা দপ্তর আছে, তারা ফেল করছে। তারা বুঝতেই পারছে না যে কিভাবে মুঙ্গের থেকে হোক বা অন্য জায়গা থেকে হোক বা বিদেশ থেকে হোক কি করে এত বিপুল পরিমাণ অস্ত্র, এবং শুধু অস্ত্র না, বিভিন্ন বিস্ফোরক তারা জমা করতে পারছে বা জমা হচ্ছে। সেখানে ফেলিওর বলে আমি মনে করি সরকারের দিক থেকে। এবং সেটা শুধুমাত্র আজকেই ঘটছে না, বহুদিন ধরে এটা চলছে, বহুদিন ধরে। আজকে আমাদের যদি গ্রামে গঞ্জে দেখি এমন একটা ঝামেলা হচ্ছে যেখানে গুলিগোলা চলছে না, চলছে। এবং সারা ভারতবর্ষে জুড়ে এই বেআইনি অস্ত্রের একটা রমরমা চলছে। আমার মনে হয় যেটা, সেটা হচ্ছে সিভিল সোসাইটিকে যদি সত্যি সত্যি একটা সভ্য সমাজ আমরা স্বপ্ন দেখি বা সভ্য সমাজ গড়তে চাই, তাহলে এই সমস্ত ব্যাপারগুলো প্রতিহত হওয়া উচিত বলে আমার মনে হয়।
নিউ টাউনে এক নাবালিকার অর্ধনগ্ন দেহ উদ্ধার হয়েছে। রাজ্যে নারী ও শিশু সুরক্ষার বর্তমান পরিস্থিতি নিয়ে আপনার কি মতামত?
আমার তো ধারণা যে সরকারকে এটাতে নজর দিতে হবে শুধু না, সরকারকে দায় নিতে হবে। যেখানে নিউটন হচ্ছে হাই সিকিউরিটি জোন বলে বলা হয়। কদিন আগে এখানে ওই বিশ্ববঙ্গীয় শিল্প সম্মেলন হয়ে গেল, সেখানে আমরা দেখছিলাম যে পুরো নিউটাউনকে মুড়ে দেওয়া হয়েছে একদম, মানে মাছি বলতে পারেন এরকম একটা জায়গা। সেখানে নিউটাউনে হাডকোর পিছনেই বোধহয় এই ধরনের ঘটনাটা ঘটেছে একটা ছোট্ট পার্কের মধ্যে। তার মানে নিরাপত্তা একটা বিরাট প্রশ্নের মুখে দাঁড়িয়ে গেছে এবং তার দায় সরকারকে নিতে হবে। সরকার যদি না নিতে বা চায় তাহলে সরকারকে বাধ্য করাতে হবে নেওয়ার জন্য। কারণ এই ধরনের ঘটনা অন্য কোথাও ঘটলে পরে আমরা এখানে চিৎকার করব যে ওখানে বিজেপি, যেমন বিজেপি এখানে করছে, তেমনিভাবে আমরা বলবো বিজেপি ওখানে, বিজেপি রাজ্যে এই সমস্ত হচ্ছে। তো আমাদের রাজ্যে যদি এই ঘটনা ঘটে, একজন রাজ্যের একজন সিটিজেন হিসেবে আমাদের প্রত্যেকের কর্তব্য যে এর বিরুদ্ধে মুখ খোলা এবং এর বিরুদ্ধে সরকারের কাছে প্রশ্ন করা যে এই ধরনের ঘটনা ঘটছে কেন। তার মানে নিরাপত্তা একটা বিরাট বা সিকিউরিটি জোন হিসাবে যা দেখানো হচ্ছে এগুলো সব ফেক কথাবার্তা বলা হচ্ছে। আদতে কিন্তু সিকিউরিটির প্রশ্নটা কিন্তু বিরাট একটা মানে ফ্লপ জায়গা তৈরি করেছে বলেই আমার ধারণা আর কি।
গতকালকে আমরা একটা খবর দেখেছি যে হুগলির ডানকুনিতে প্রকাশ্যে শুট আউটের ঘটনা ঘটেছে। এটি কি গ্যাংওয়ার নাকি পরিকল্পিত হামলা?
আমি জানি না এটা গ্যাং ওয়ার কিনা, এটা তো পুলিশ বলতে পারবে বা গোয়েন্দা দপ্তর বলতে পারবে। কিন্তু এই শুট আউটের ঘটনা বা গুলি চালানোর ঘটনা, শুট আউট মানে পাল্টা গুলি চলেছে কিনা আমি জানি না। শুট আউট হলে তো পাল্টা গুলি চলবে, এক্সচেঞ্জ অফ ফায়ার হবে, সেসব কিছু হয়েছে বলে আমি অন্তত শুনিনি। কিন্তু যেটা আমি দেখতে পাচ্ছি, যেটা একটু আগে বললাম যে এই যে বিপুল পরিমাণ যে অবৈধ অস্ত্র বা বেআইনি অস্ত্র যে মজুত করা হচ্ছে, তার ফল আউট হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এই ধরনের ঘটনাগুলো বাড়বে। এবং সামান্য বচসায় আমরা দেখেছি যেটা, সেটা যে 13-14 টাকা বা 15 টাকা নিয়ে বচসা হয়েছে, তাতে একজন আরেকজনকে গুলি করে দিচ্ছে, ভাই ভাইকে গুলি করে দিচ্ছে, এই ধরনের ঘটনাগুলো ঘটছে। এখানে সরকারকে তার যদি ভূমিকা পালন না করতে পারে, তাহলে কিন্তু সরকারকেই জবাবদিহি করতে হবে। সরকার ভূমিকা পালন না করতে পারলে পিপল বুঝে নেবে যে সরকারের সম্বন্ধে তারা কোন স্ট্যান্ড নেবে বা কোন পজিশন নেবে। নিঃসন্দেহে মানুষ কিন্তু তার রাস্তা ঠিক করে নেবে, তারা কিন্তু এসব মেনে নেবে বলে আমার মনে হয় না। এবং কালকের শুট আউটের ব্যাপারেও আমার যেটা ধারণা সেটা হচ্ছে এটা তদন্ত হওয়া উচিত এবং তদন্ত করে দোষী ব্যক্তি যারা আছে তাদের কাঠগড়ায় দাঁড় করানো, তাদের বিরুদ্ধে মামলা হোক, বিচার হোক, শাস্তি হোক তাদের, এবং এটাকে নিশ্চিত করতে হবে সরকারকে। এটাই আজকের দিনে আমাদের চাওয়া হতে পারে।